নতুন বছরের শুরুতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে চেনা ছন্দে ফিরেছে শীত। বুধবার সকালে ৩ ডিগ্রি কমেছে কলকাতার তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ১৪.২ ডিগ্রি। পশ্চিমের জেলাগুলিতে পারদ ১০ ডিগ্রির নিচে নেমে গিয়েছে। পুরুলিয়া আর দার্জিলিংয়ের তাপমাত্রায় ফারাক মাত্র ২ ডিগ্রির। তার উপর বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় তাপমাত্রা আরও খানিক কমতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তারপর থেকে কয়েকদিনে তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই। আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বত্র আবহাওয়া শুষ্কই থাকবে। বঙ্গের একাধিক জেলায় সকালের দিকে কুয়াশা থাকবে বলে জানিয়েছে আলিপুর। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর এবং মালদায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে।